বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার শাকুর মাহমুদ বলছি, সহকারী অধ্যাপক, ডেন্টিস্ট্রি, ময়মনসিংহ মেডিকেল কলেজ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে দাঁতের স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য, এর মধ্যে কি আসলে কোনো ধরনের সম্পর্ক আছে কিনা। এক কথায় যদি উত্তর দেই, অবশ্যই আছে। এটা অনেকটা ভাইস ভার্সা। মানে জিনিসটা যদি একটু ব্যাখ্যা করি, যাদের দাঁতের সমস্যা থাকে তাদের মানসিক স্বাস্থ্যের প্রতি একটা ঝুঁকি থাকেই। আবার যাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে না তাদের আবার দাঁতের অবস্থা খারাপ থাকতে পারে। অর্থাৎ একটি আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো দাঁতের খারাপ থাকলে কি ঘটতে পারে? নর্মালি আমরা আমাদের বাচ্চাদেরকে দেখি, যাদের হচ্ছে দাঁত ভালো থাকে, সুস্থ থাকে, তাদের সাধারণত লেখাপড়া উৎসাহ থাকে, কর্মচঞ্চলতা ভালো থাকে, তাদের স্মরণশক্তি ভালো হয়, সব কিছুর দিক থেকে ভালো থাকে। কিন্তু যে সকল বাচ্চার দাঁতের সমস্যা থাকে তাদের কিন্তু কয়েকটা জিনিস সমস্যা হয়। প্রথম যে জিনিসটা মা বাবার আসলে কনসার্ন থাকে খাওয়া নিয়ে, বাচ্চারা আসলে খেতে চায় না, তাদের খেতে সমস্যা হয়। 2 নাম্বার হচ্ছে তাদের কথা বলতে সমস্যা হয়। কারো যদি দাঁতের সমস্যা থাকে সে বাচ্চা ঠিকমতো কথা বলতে চায় না। আমরা ছোটোকালে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম টিভিতে, সেটা হচ্ছে যে আমার নাম মফিজ, ভাড়া হইল 30, এরকম একটা, যে সে ছোটোকালে স্কুলে কথা বলতে চাইতো না, মুখে তার অবস্থা খারাপ ছিল এই জন্য। তো যে সকল বাচ্চার দেখা গেছে যে দাঁতের সমস্যা বা মাড়িতে সমস্যা আছে, সে সকল বাচ্চারা সাধারণত ঠিকমতো কথা বলতে চায় না এবং তাদের সেলফ এস্টিম মানে আত্মসম্মান বোধে অনেকটা লাগে, তখন তার সেলফ কনফিডেন্সটা কমে যায় এবং সে নিজেকে ওইভাবে এক্সপ্লোর করতে চায় না। বিভিন্ন কো কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলি আছে, যেমন আবৃত্তি করা, গান গাওয়া, এসব থেকে সে অনীহা প্রকাশ করে। এমনকি সে অন্যের সাথে নিজেকে ভালোভাবে পরিচয় করিয়ে দিতে অনেকটা শাই ফিল করে সকল বাচ্চারা। সো দাঁতের ক্ষেত্রে দাঁতের স্বাস্থ্যের সাথে মানসিক স্বাস্থ্যের একটা খুব ভালো সম্পর্ক আছে। বর্তমানে বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যাদের আসলে মাড়ির সমস্যা থাকে বা গাম ডিজিজ থাকে তাদের অ্যালঝাইমার ডিজিজ নামে একটি ডিজিজ হতে পারে। এমনকি যাদের পেরিওডন্টাল ডিজিজ আছে, দাঁত পড়ে যায়, এসব রোগীর ক্ষেত্রে ডিমেনশিয়া বা ভুলে যাওয়ার যে রোগটা মানুষের, এটার হার অনেক অনেক বেশি। এর অবশ্য কিছুটা সায়েন্টিফিক ব্যাখ্যা যদি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি, মনে করেন দাঁতের কাজই হচ্ছে ভালো করে খাবারকে চিবিয়ে এটা আমাদেরকে হজমযোগ্য করে তোলা। সো এই চিবানোর কাজটা যখন দাঁত ভালোভাবে করতে পারে না, ওই অংশের আপনার রক্ত সঞ্চালন অনেকটা কমে যায়। আলটিমেটলি এটার ইফেক্ট আমাদের ব্রেনের উপর গিয়েও পড়ে। সো দেখা গিয়েছে যে যাদের দাঁতের সমস্যা আছে তাদের হচ্ছে মানসিক স্বাস্থ্যের একটা ঝুঁকি থেকে যায়, মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার একটা ঝুঁকি থেকে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যাদের মানসিক স্বাস্থ্য খারাপ তারা কিন্তু দাঁতের যত্ন ঠিক মতো নিতে পারে না, তখন হচ্ছে যে তাদের হচ্ছে দাঁতের সমস্যাগুলি দেখা দেয় বা মাড়ির সমস্যাগুলি দেখা দেয়। সো সব ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এসব ক্ষেত্রে থেকে বাঁচার ক্ষেত্রে সবসময় রেগুলারলি হচ্ছে আমাদের দাঁতকে দুই বেলা ব্রাশ করে পরিষ্কার রাখতে হবে। সকালে ঘুম থেকে উঠে যে আমরা দাঁত ব্রাশ করি, ওটা না করে খাবারে পরে, অর্থাৎ নাস্তা করার পরে দাঁত ব্রাশ করতে হবে এবং রাতে ঘুমোতে যাবার আগের দাঁত ব্রাশ করাটা অত্যন্ত জরুরি। দুই দাঁতের মাঝখানে যদি কোনো খাবার আটকে থাকে, তখন ডেন্টাল ফ্লস ব্যবহার করে সেই খাবার পরিষ্কার করে নিতে হবে। আমাদেরকে মাউথওয়াশ ইউজ করতে হবে এবং সেই সাথে যে জিনিসটা আমরা সাধারণত করি না, সেটা হচ্ছে প্রতি 6 মাস অন্তর অন্তর একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জন দিয়ে আমাদের মুখ এবং দাঁতের পরীক্ষা করা উচিত, যেটা আমাদের অবশ্যই করতে হবে। তাহলে আমাদের দাঁতগুলি ভালো থাকবে। এবং যাদের মানসিক স্বাস্থ্যের কিছুটা সমস্যা আছে, তাদের ক্ষেত্রে তো এটা অবশ্যই খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে। সো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো টপিকস নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো। আসসালামু আলাইকুম।